গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকেও এখন মোটামুটি বেশ ভালোই ভোরবেলা উঠে যাচ্ছি, গরমের জন্য, গরম, হ্যাঁ তার জন্য উঠে পড়ছি। আর উঠে তো যা যা করি সব হয়েও গেছে, ভালোও লাগে, মানে রোদ থাকে না তো সেই সময় কাজগুলো করতেও ভালো লাগে। আপনারা সবাই নিশ্চয়ই মানে এই সকালটায় সবাই ভালো আছেন, আর চাটা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমারও হয়ে গেছে একবার, তাও এক রাউন্ড হয়ে গেছে, আবার দ্বিতীয় রাউন্ড হচ্ছে। আর আমি চা বেশি গরম খেতে পারি, ওই জন্য বাটিতে করে ঠান্ডা করে করে খাচ্ছি, বুঝতে পেরেছেন তো। আর এগুলো তো আমাদের যা আছে আছে প্রত্যেক দিনই। তো সবাই কি বলবো, রোদটা মনে হচ্ছে আজকে কম লাগে না, কি বলো দেখিনি, নাকি বেশি মনে হচ্ছে?
বেশি বেশি গরম, বেশি রোদ, বেশি গরম, ব্যবসা গরম।
আমার তো মনে হচ্ছে আজকে বেশি, ভ্যাবসা গরম, কোনো বাতাস তো।
নীল অপরাজিতা খুব দুর্দান্ত ফুটেছে, লাল নয়নতারা, এইদিকে হলুদ ফুল, এইদিকে ড্রাগন ফুলগুলো কত সুন্দর হচ্ছে। করমচাগুলো ঝাঁকে ঝাঁকে হয়েছে, বাহ, প্রতিটা ডালেই হয়েছে এবং বেশ বড় বড় হয়ে হয়েছে। এখানে একটা ঝাঁক হচ্ছে, ফুটবে। এই যে শকুন্তলা জবা ফুটছে, খুব সুন্দর, ছিন্নমস্তা ঝুলছে। এইখানে একটা বড় বড় হয়েছে, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। সাদা ফুলগুলো, এটা টগরের একটা ছোট, বড় বড় হয়ে ফুটেছে। গোলাপগুলো ডালে ডালে ফুটছে। এই যে এইখানেও হয়েছে। আর লাল জবাগুলো এইখানে একটা হয়েছে দেখছি। গোলাপ, লাল জবাগুলো যথারীতি বড় বড় হয়ে ফুটছে। এই যে এই যে বাহ, খুব সুন্দর লাগছে। অন্য দিনের তুলনায় আজকে একটু কম হয়েছে মনে হয় লাল জবাগুলো হয়েছে।
শিউলি ফুলগুলো এখনো দুটো একটা করে হচ্ছে। এই যে সাদা নয়নতারা হচ্ছে, বেলি ফুলগুলো কেমন কড়ি হয়েছে, ফুটবে। এই যে অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলে ধরেছে। গেরুয়া কালারের ফুলগুলো হচ্ছে পরপর। অপরাজিতা, সাদা অপরাজিতা বেশ বড় বড় হয়ে গেছে। এখানে গোলাপ কি মারছে, এই যে নয়নতারা, এই যে লা গেরুয়া কালারের ফুল নয়নতারা আছে। ওইখানে একটা হয়েছে, এখানে বেলি ফুলের কুড়ি এসছে। আজকে স্পেশাল কারি পাতা নানান সবজি দিয়ে মোরলা মাছের ঝাল। এটা আবার কি করবে?
এখানে এই যে মোরলা মাছ, এই যে মোরলা মাছকে লবণ টবণ মাখিয়ে, লবণ আর তেল আর হলুদ মাখিয়ে আর তেলটাকে ছড়িয়ে দিই কড়াইতে।
হুম হুম হুম
চচ্চড়ি করবো, চচ্চড়ি কি দিয়ে করবো জানো?
আচ্ছা, হুম
তোমাকে দেখায়। এতে আছে বেগুন, পটল, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হ্যাঁ করলা দিয়ে রেখেছি, সব কিছু দিয়ে কুচি কুচি রেখেছি আর কি।
আচ্ছা, হুম
এটা ভেজে চচ্চড়ি করবো, মাছটাকে ভেজে চচ্চড়ি করবো।
আচ্ছা, মাছটা ভাজা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হুম হুম
কয়েকটা কারি পাতা ছিল দিয়ে দিয়েছি, ভালো লাগবে। তুলে নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
সবজিগুলো বেশ ব্রাউন করে ভেজেছো? হুম আচ্ছা,
একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর কারি পাতা দিয়ে দিয়েছিলাম।
হুম আচ্ছা,
হুম, এবার কড়াইতে তেল দিচ্ছি।
হুম হুম
হুম, আচ্ছা,
হুম
অল্প করে।
হুম
আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি।
হুম
আর এই যে সবজিগুলো সব রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
হুম হুম
সেই সেই মাছটা মা ইয়ে করা ছিল না, ম্যাগনেট করা ছিল না মাছটা, লবণ হলুদ আর তেল দিয়ে পাতেই রেখে দিয়েছিলাম, ওই জন্য এরকম লাগছে।
হুম হুম তাহলে একটু ভাজা হোক।
হ্যাঁ, একটু নাড়াচাড়া করবো, তারপরে জল দিয়ে দেবো। কি কি মশলা দেবো তো বলবো।
হুম, এখন দিবে নাকি মশলা?
মশলা এখন দিয়ে দেবো?
দিয়ে দাও একেবারে,
তাহলে তাহলে এই মশলাটা যে বলে দিচ্ছি বন্ধুদের।
দিয়ে দাও।
হুম, এটা আদা, এই জিরে, শুকনো লঙ্কা আর রসুন আর পেঁয়াজ।
আচ্ছা,
তো রসুনটা বেশি আছে, জিরেটা বেশি আছে, এই আর।
ঠিক আছে।
হ্যাঁ, বেশি দেবো না, অল্পই দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
হলুদ লবণটা দিচ্ছি না কেন বলো তো, ওই তো মাখানা ছিল না, মাছটা তো ম্যাগনেট করা ছিল ওই ইয়েটা বা বাটিটার মধ্যে।
হুম হুম,
তারপরে জল হবে, কাঁচা গন্ধটা বেরিয়ে যাক, তারপরে জল।
একটু ভাজা হোক, কষানো হোক।
হুম হুম হুম, মশলাকে দিয়ে দেবো, একটু দিয়ে দিলাম, হয়ে এসছে।
হুম, দিয়ে দাও। হুম
চটপটি হবে তো, মুখে পানি আসে না।
হুম হুম,
হয়ে এসছে, খাওয়ার সময় দেখাবো নাকি?
আরে ফুটুক আর একটু।
হুম, ফুটবে তো ঠিকই।
এই তো এইমাত্র মাই দিল, একটু না ফুটলে।
হ্যাঁ, ফুটবে তো ঠিকই। ও তুলে নেবো জানো।
হুম, খটখট করছে।
হুম হুম,
হলুদটা কি একটু কম হয়েছে?
না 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 না, ঠিকই আছে।
সাদা সাদা লাগছে।
হুম, তুমি আরো হলুদ দিতে বলছো নাকি?
হুম, আমার তো মনে হয় একটু আর একটু হলুদ লাগবে।
গন্ধ লাগুনি তো,
হুম
অসুবিধা কিছু নেই, বলছি এখন দিয়ে দেবো। আসলে তোমার লাল লাল খেয়ে একটা অভ্যেস হয়েছে, বুঝলে?
হুম, না, হলুদটা মনে হচ্ছে কম, সাদা সাদা লাগছে।
হুম, আছে হলুদ আছে দেখেছি তো।
হুম, একটু নাড়াঘাটা করে দাও, তাহলে মিশে যাবে ওর সঙ্গে।
হুম হুম, কারি পাতা দেবো, কারি পাতা দিয়ে খেতে। হুম হুম
তাহলে মোরলা মাছের ঝাল কমপ্লিট সবজি দিয়ে।
হুম হুম হুম,
ঠিক আছে।
তাহলে আজকে স্পেশাল কারি পাতা নানান সবজি দিয়ে মোরলা মাছের ঝাল।
হ্যাঁ,
আচ্ছা,
খেয়ে বলো কেমন হয়েছে। গরম দিনে লেবুটা ভালো লাগে বলো, গরম ভাতে লেবু।
হ্যাঁ, আজকে স্পেশাল হচ্ছে নানান সবজি দিয়ে মোরলা মাছের ঝাল। ভালোই হয়েছে
হ্যাঁ
মোরলা মাছের ঝাল, ভালোই হয়েছে।
হ্যাঁ, বেগুন আছে, তারপরে হচ্ছে পটল আছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা দিয়ে দিয়েছিলাম মাছটা ভাজার সময়।
হুম হুম হুম
হুম, আলু দিয়েছি। ছোটো মাছ খাওয়া ভালো, খেতে খুব ভালো লাগে ছোটো মাছ।
আমার তো ভালোই লাগে,
হুম, ছোটো মাছের মতন জিনিস আছে না, বড় মাছের থেকেও ছোটো মাছের গুণ অনেক বেশি, আর ভিটামিনও আছে।
ক্যালসিয়ামটা বেশি পাওয়া যায়।
হুম,
বয়স্ক মানুষদের একটু রেগুলার খাওয়া উচিত, হাড়টাকে ঠিক রাখে।
সব ঠিকঠাক আছে? ঝাল, নুন,
হুম, টেস্ট ভালো হয়েছে।
মশলা টেস্ট ঠিক আছে তো?
হুম, টেস্ট ভালো হয়েছে।
ঠিক আছে, আমি বন্ধু বলে দিই নাকি, তুমি খাও, এক মনে খাচ্ছি যখন ভালো করে খাও।
হুম হুম, বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এভাবে মোরলা মাছের ঝাল করবেন। আমিও মানে পটল একটুখানি, বেগুন, ঝিঙে, এই ঝিঙে বলছি, পটল, বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কুচিয়ে দিয়েছিলাম। সব কুচিয়ে আর মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছিলাম কারি পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে। তারপরে তো করলাম, কিভাবে করলাম দেখলেন। আর মশলা দিয়েছিলাম জিরে আর একটু রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, রসুন আর জিরে, আর লঙ্কা তো দিতেই হবে। হুম, আর এই তারপরে মশলাটা করেছিলাম।
ঠিক আছে, কর্তামশাই খাচ্ছেন, আমরা তাহলে ভিডিওটা এখানে শেষ করি।
না, টেস্ট ভালো হয়েছে।
ভালো হয়েছে টেস্ট, আর ভালো হয়েছে বলছেন যখন, আমিও আমার কাজটা শেষ করে নিই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন যারা তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।